আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে ভয়ংকর মরন বান নকশা নিয়ে হাজির হয়েছি। আজকের নকশাটির মাধ্যমে যে কোনো আপনার শত্রুকে ঘুমের ঘোরে মাইরে ফেলাবেন। আপনার শত্রুকে ঘুমের ভিতরেই মরন বান, একদম মরন বান, ডাইরেক্ট মরে যাইব, ডাইরেক্ট মরে যাইব, ঘুমের ঘোরে মরে যাবে। আজকের খুব পাওয়ারফুল, খুবই শক্তিশালী মরন বান নিয়ে হাজির হয়েছি, একদম ভয়ঙ্কর মরন বান নিয়ে হাজির হয়েছি। আজকের এই নকশাটির দ্বারাই কাজ করিলে আপনার কাজে মিস হইতে পারে, আপনি নিজে কাজ করা মিস করে দিতে পারেন, কিন্তু এই নকশাটির কোনো মিস হবে না। আপনি যদি একটিবার কাজ করেন আপনার কাজের মিস হবে না। আপনি নিজে মিস করলে সেই নকশাটি, কিন্তু আপনার কাজের মিস হবে না। আপনার শত্রু একদম ঘুমের ঘোরে মারা যাবে, ঘুমের ঘোরে মারা যাবে। আপনার একদম যত শত্রু থাকে আপনি মেরে ফেলতে পারবেন। অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে সেই শত্রুকে আপনি একদম ঘুমের ঘোরে মাইরা ফেলাইতে পারবেন। আপনার শত্রু আছে, আপনার শত্রুর সাথে অনেক দিন ধরে ঝগড়া বাইজ হয়েছে, আপনি তারে মাইরা ফেলাইবেন। আপনি এই নকশাটির দ্বারাই একটিবার কাজ করেন, ঘুমের ঘোরে তারে মাইরা ফেলাবেন, ঘুমের ঘোরে তারে মাইরা ফেলাবেন। অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলেই আপনি তারে মারতে পারবেন। আমার নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে তাকে মারতে পারবেন। অনেক দাদা দিদিদের শত্রু আছে, তারা কেউ কিছু করতে পারেন না। অবশ্যই আমার এই নকশাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলেই তাকে মারতে পারবেন, তাহলেই তাকে মারতে পারবেন। সে ঘুমের ঘোরে মারা যাবে, কেউ টের পাবে না, কেউ বুঝতে পারবে না। আপনি অনেক দিন ধরে তারে মারার জন্য ছটফট করতেছেন, তারে চোখ দিয়ে দেখতে পারতেছেন না। শত্রুকে দেখে আপনার একদম জীবনের কাম শেষ, তাকে আপনি মারতেই হবে। আপনার না মারলে আপনার জীবন নষ্ট হবে। আপনি এই নকশাটিরা আমার নিয়ম মেনে বুঝে কাজ করলে সেই শত্রু ঘুমের ঘোরে মারা যাবে, ঘুমের ঘোরে মারা যাবে। নিয়ম মেনে বুঝে কাজ করেন, সেই সেরি হোক, মাইয়া হোক, পুরুষ হোক, যে কোনো লোককে আপনি মারা ফেলাইতে পারবেন, যে কোনো লোককে মাইরে ফেলাবেন। অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন। আপনাদের অত কথা বলুন না, আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করুন না। আমার কাজের নিয়মটি আপনারা সকলেই মন দিয়ে শোনেন। কাজের নিয়ম এই নকশাটি আমি যেভাবে আঁকাইছি, আমার মতন সেম টু সেম আমার মতন এই নকশাটি আঁকাবেন। আঁকানোর পর যে কোনো খাতার পাতার ভিতর যে কোনো কালি দিয়ে আমার মতন আঁকাবেন। আঁকানোর পর নিচে দেখতে পারতাছেন নাম, যে শত্রুকে মারবেন সে মেয়ে হোক আর ছেলে হোক, যে শত্রুকে আপনি মারবেন সেই শত্রুর নিচের আপনি নিচে রাখতেছেন নাম, নামের জায়গায় সেই শত্রুর নাম দিবেন। দেওয়ার পর এই নস্কারটি আপনি পাক পবিত্র হয়ে আঁকানোর পর আপনি এই নস্কারটিটা যে কোনো আগুনে, গ্যাসের চুলার আগুন হোক, গ্যাসের আগুন হোক, গ্যাস বাতির আগুন হোক, আপনি জ্বালাই দিবেন। জ্বালাই দেওয়ার সাথে সাথে সেই ঘুমের ভিতরেই মারা যাবে, সে কব্বরে চলে যাবে, সে একদম দুনিয়া ছাইরা চলে যাবে। আপনি তার মুখ আর জীবনে দেখতে পারবেন না, তার মুখ জীবনে দেখতে পারবেন না, সে সাথে সাথে মারা যাবে। আপনি আমি যেভাবে নস্কার নিয়মটি আপনারা বোঝাইলাম সেমভাবে আপনার নস্কারটির নিয়মটি বুঝে শুনে কাজ করলে 100% সে ঘুমের ভিতরে মারা যাবে। আপনি শুধুবার একটিবার কাজ করে দেখেন। যারা কাজ করতে পারেন না কিংবা কাজ করতে পারেন নাই, কাজ হয় নাই, তারা অবশ্যই যে কোনো সমস্যার জন্য আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা কাজ করাই নিতে পারবেন। সকলে ভালো থাকবেন।